আজ তো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, হিং দিয়ে ঢেঁড়স চচ্চড়ি।
বাহ, হিং দিয়ে নতুন ভাবে হবে নাকি এটা?
অনেক কিছু দিয়ে তো ঢেঁড়স চচ্চড়ি বন্ধুদের সাথে শেয়ার করেছি, তোমাদের বানিয়ে খাইয়েছি, কিন্তু আজকের হিং দিয়ে ঢেঁড়স চচ্চড়ি নিরামিষ পদ বানাবো, খেলে তোমরা আপনারা ভুলতেই পারবেন না, আর তুইও ভুলতে পারবি না বাবু। তুই আর ক্যামেরাম্যান বলবি আরেকটু করে দাও, আরেকটু করে দাও।
দারুণ হবে না?
সেই জন্য আজকে নিরামিষ পদ হিং দিয়ে ঢেঁড়স চচ্চড়ি রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আসুন কিভাবে বানাই আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে।
নতুন ভাবে।
সব কিছু তো রেডি করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। কড়াও গরম হয়ে গেছে, কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেব।
হিঙের ভালো ফ্লেভার বেরোবে না মা?
হিং হচ্ছে পেঁয়াজের বিকল্প।
বাহ,
পেঁয়াজ না দিয়ে যদি কোনো রেসিপিতে হিং দেওয়া যায় মানে দারুণ টেস্টি হয়। তেল তো গরম হয়ে গেছে, তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কার টুকরো দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, দুটো তিনটে এলাচ, একটা দালচিনি দিয়ে দিলাম। সবার শেষে একটুখানি হিঙের টুকরো তেলের মধ্যে দিয়ে দিলাম, এটা স্পেশাল।
এটাই স্পেশাল না মা?
এবার তেলের মধ্যে একটু নুন অ্যাড করব,
কি সুন্দর ফ্লেভার বেরিয়েছে, আহ।
একটুখানি আদার পেস্ট।
কি হচ্ছে গো মা?
চড়বা চড়বা করে আওয়াজ হচ্ছে
আদা ভাজা হচ্ছে, আদা আদা ভাজা হচ্ছে।
কিন্তু ফ্লেভারে পুরো ঘর মোমো করছে।
রান্নাঘর, দারুণ।
সব তো ভাজা ভাজা কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আলু, ঢেঁড়স আর টমেটোটা এর মধ্যে দিয়ে দেব।
আহ কি সুগন্ধ!
ঢেঁড়স, আলু, টমেটোটা মোটামুটি ভাজা ভাজা কমপ্লিট হয়ে এসছে। এবার এর মধ্যে জিরে, ধনে, মরিচ গুঁড়ো অ্যাড করব। দু চার মিনিট ভালো করে নেড়ে জিরে, ধনে, মরিচ গুঁড়ো দিয়ে দু চার মিনিট নেড়ে চেড়ে ভাজতে থাকবো, যতক্ষণ না ঢেঁড়সের কাঁচা ভাব।
ঢেঁড়সটা ফ্রেশ না মা আজকে রে?
বাবা কি বলছো?
ঢেঁড়সটা বেশ ফ্রেশ না আজকে মা?
হ্যাঁ হ্যাঁ, ঢেঁড়সও ফ্রেশ আর সব কিছুই ফ্রেশ। টমেটো, ঢেঁড়স একটু ধরে ধরেই ভাজতে লাগে, ঢেঁড়স একটু কাঁচা ভাব থাকলে ভালো লাগে না। যতক্ষণ না হরহরানি ভাব চলে যাবে ততক্ষণ ঢেঁড়সটা নিবু আঁচে আস্তে আস্তে ভাজতে থাকবো।
ঢেঁড়সগুলো তো মোটামুটি ভাজা ভাজা হয়েই গেছে। এবার এর মধ্যে ফ্লেভার আনার জন্যে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, টেস্ট হওয়ার জন্য অল্প একটুখানি চিনি। এবার ধরে ধরে আরও দু চার মিনিট নাড়তে থাকবো। সবজি তো ভাজা ভাজা হয়েই গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো। নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো নিভু আঁচে বসিয়ে রাখবো। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বাবা, এত ফ্লেভার বেরিয়েছে, হাঁচি কাশি সব হচ্ছে। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, নিভু আঁচে বসিয়ে রাখবো। এবার পাঁচ মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসবো, দেখবো কত সুন্দর রেসিপিটা বানিয়েছি। পাঁচ মিনিট তো নিভু আঁচে বসিয়ে রেখেছিলাম, ভিতরে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে আর টুকবুক টুকবুক করে ফুটছে। দেখি কি কন্ডিশন।
বন্ধুরা, আমি টেস্ট করেছি, দারুণ হয়েছে।
ক্যামেরাম্যান টেস্ট করিয়েছি, বলছি এই রকম রেসিপি বারবার শনিবার ধরে বানাবে। কমপ্লিট তো হয়ে গেছে, একটু একটু গ্রেভি গ্রেভি থাকবে, একদম শুকনো বানাবো না, এই গ্রেভিটাই খেতে বেশি ভালো লাগবে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। যেহেতু হিং ঢেঁড়স আপনাদের সাথে শেয়ার করেছি, সেই জন্য এতে ঘিও দেবো না, গরম মশলাও দেবো না, ওই হিঙের ফ্লেভারটাই এর মধ্যে থাকবে আর দারুণ টেস্টি হবে। আপনাদের সাথে তো একটা হিং ঢেঁড়সের রেসিপি শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।